বেজাল লাগিয়ে আইছে আমারে। এই যে কয়দিন ধরে।
আমি কি মিয়া সিটার বাটপার? আপনি আমার
সিটার বাটপার।
না না, শুনেন আমি কি বলি, রাসেলের দেখা এখনো পাই নাই। রুবেলের সাথে আমার কথা হয়েছে, রুবেল কইতেছে যে আমি খুঁজতেছি, পাই নাই। এখন আপনি কি দেখছেন সত্যি হেরে কি ওই আসলামের দোকানে দেখছেন? তাহলে আমি আসলামের দোকানে যাই এখন। শিওর দেখছেন? আচ্ছা তো ঠিক আছে, আমি এখনই যাইতেছি।
মামুন ভাইয়ের মতন না দেখা যায়। হাই হাই দিয়া তো ধরা খাইলাম, আমার অবস্থা কাইফার নেই, আগে মুখ দাই।
ধরে রাখেন রাসেলটা, ধরে রাখেন। এ আমি এখনই আসতেছি। এ এ ভাই, রাসেল না?
না ভাই, আমি রাসেল না। প্রিয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি মুখ দেখে কই যাইতেছেন?
ভাই ঠান্ডা তো, একটু মুখ ঢাইকা আটতাছি। কিছু বলবেন নি?
আপনি যে ওদিন ঝামেলা বাজাইছেন রুবেলে আপনারে খুঁজতে খুঁজতে শেষ, ওই ইয়ায় কি বলে সুমনে হেয়ার সব আত্মীয় স্বজন কইছে বিচারে বইব, ডেট দেওয়া হয়েছে, রুবেল আপনারে খুঁজা পাইতেছে না।
আমি এই মাত্র রুবেল কাকার লগে দেখা করে আইছি। হ ভাই, এই মাত্র 5 মিনিট হইব না। আপনি আবার কি কোন রুবেল কাকা টোকা মারে?
রুবেলের লগে দেখা হয়েছে, রুবেলে কয় না যে আজকে বিচার?
আমারে কইছে কিরে কি অবস্থা, আমি কইছি ভালোই। তো কয় তোর লগে কথা আছে, এক জায়গায় যাই। তো কইছি কোনটা, কইছে আমাকে দোকানের সামনে। হেন বলে কি কথা হতে হইব। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে যাম। এই আই কই
তাহলে আপনি এখন এনে বসেন, আমি রুবেলটা কইতাছি।
আচ্ছা আপনি যান, তাহলে আমি বই।
হ্যাঁ বন, এনে বন, কোথাও যাবেন না কিন্তু। সিটিং বাটপারি সব জায়গায় করতেছে।
এ মগা আরে পাইব না, আমি এনে বই তাই মামুন ভাইয়ের লগে সিটিং করন যাইব না, ব্যাকের লগে সিটিং করলে আবার সমস্যা আছে।
এই রুবেল ভাই।
হ্যাঁ ভাই।
আপনি বললে ইয়ার লগে রাসেলের লগে কথা হয়েছে আপনার?
না কই, রাসেলের তো আমি দেখি না।
এই যে রাসেল হবা আমার লগে দেখা হইলো, ইয়া আসলাম ভাই ফোন দিল যে ইয়ার আসলাম ভাইয়ের দোকানে বসা আছিল। পরে আমি যাইতাছি এমন সময় হে আমারে নাকি দেখছে বা কার কাছে শুনছে আমি যাইতেছি এর কাছে, হে দোকানতে বাইরে গেছে গা। হবাই এদিক দিয়ে মুখোশ লাগিয়া আমার সামনে দিয়ে ফলে যান ধরছে, পরে ওই জায়গায় বসে রাখছি। আমি জিজ্ঞাসা করলাম, কইলো যে আপনার সাথে দেখা হয়েছে।
কই না তো, আমার লগে কোনো দেখা হয় নাই ভাই।
তাহলে আপনি যান এখন যান, হেরে ধরে লইন আজকে বিচারে ভাঙতে।
তুই বেজাল লাগাইছিস, তুই ফলায় ফলায় থাস, তোরে আমি আজকে ফায়া লই। তুই মানুষের লগে বেজাল লাগাইতে দিবি, আমি এর লগে মারামারি করবো, এটা কি হয় নাকি?
ওরে আল্লাহ রে, রুবেলে যাইতাছে না, আমি বেজালা আল্লাইতে গিয়ে আমি নিজে বেজালে হল্লাম। আল্লাহ আমারে বাঁচা, আল্লাহ, ও আল্লাহ আমারে বাঁচা রে আল্লাহ, আমি তো শেষ।
মামুন ভাই, আমার পাঁচজন মুরব্বী আছে, পাঁচজন মুরব্বী এই বিচার রাখতে হইব আমার।
না আপনি শোনেন আমি কি বলি, শুধু শুধু পাঁচজন মুরব্বী আনার দরকার নাই, এটা জিনিসটা আরো বড় হয়ে যাবে পরে। আপনি তার চেয়ে বেটার হ্যাঁ মানা করে দেন, এটা সুষ্ঠু সমাধান হবে এখন ইনশাআল্লাহ। যান আপনি এখন মানা করে দেন।
আপনি
যদি ন্যায় বিচার না পান তাহলে আপনার ওই পাঁচজন বিচারক আপনি কইেন যান, আমি কইলাম তো, তারপরে কইেন যান, আপনি এখন একবার মানা করে দেন।
ঠিক আছে।
এ তুই এই দুদিন কই আছিলি? তুই যে বেজাল লাগাই গেছ, তুই বেজাল সমাধান করতে পারি না, ডেট দিয়া একদিন পর একদিন ফিস নামাইতাছি, তুই আয় এখন বেজাল ভাঙ্গিয়া দিবি তুই।
আরে আমি তো আমনেরে খুঁজতেছি, আমি খুঁজতে লেগে তো এনে বইছি। আমার আর মামুন ভাই বলে তুমি আনো বউ, আমি আর রুবেলের ভাড়াইতেছি, আমি আপনার অপেক্ষা বয়ে রয়েছি।
আপনি আচ্ছা ঠিক আছে, কলা ছাড়েন, আমি একটা চা খাই আই।
না তোর তো চা খাও না আজকে, তোর আমি তাই নিয়ে হইলেও নিতে হইব, কারণ এই বেজাল আজকে কয়দিন ধরে ঝুলতে আছে।
এটা হচ্ছে, এটা মানে মানে আমি কত জবান দিছি, তাহলে তো আমি ভাগ্য যেতাম।
তোর তোর তো জবাব না।
আল্লাহ আমারে বাঁচাও, ও আল্লাহ আমার বাঁচাও।
মামুন ভাই আজকে দূরে লইছি পাগল হয়ে।
আরে মিয়া ছাড়েন, আমি তো আবার যাইতাম এরকম ধরনের ব্যাপার।
এই বেজাল লাগিয়ে আইছে আমার, এই যে কয়দিন ধরে টোকে আছে।
আমি কি মিয়া সিটার বাটপার? আপনি আমার আনবেন নাকি?
তুই সিটার পাঠান, তুই সিটার পাঠান না তো তাইলে তুই
তো আমি সিটার বাটপার? আমি আপনার সিটার করছি? আমি যদি সিটারি করতাম তো আমি যাইতাম গিয়া, সিটারে যদি করতাম তাহলে তো আমি যাইতাম গিয়া, চা খানোর নাম দিয়ে আমি ফাঁকি দিয়ে যাইতাম গিয়া। আমি মামুন ভাইরা জবান দিছি যে আমি থাকবো আপনার রুবেল কাকারে ফাড়া, এই জবান আমি রাখছি। আপনি আমার এই ধরনের এই মানে এগুলো কি মানুষের কথা পারে? আমার অ্যাম্বুলেন্স মানুষ আমার একটা ইজ্জত আছে না আমার?
তোর ইজ্জত আছে, তুই যে বেজাল লাগিয়ে গেছে তুই বেজাল সমাধান কর। এই মামুন ভাই এই বেজাল সমাধান করে দেন, এর আমি লই আইছি আপনার।
আচ্ছা ওই মান ভাই আপনি বেজালটা ভাঙ্গা দেন, এটা কোন ধরনের ব্যাপার হয়েছে? এটা মানুষের তো স্টেজ আছে।
এই ভাই শুনেন, এখানে যারা চেতাচেতি কিছুই করেন না, আপনারা চুপ থাকেন। সুমনে এখনই আসতেছে, আসার পরে যেটা সুষ্ঠু বিচার হয় ওইটাই হইব। এখন আপনারা এখানে কোনো ঝাড়াঝাড়ি করেন না, বসেন সুন্দরভাবে স্থিরভাবে এখানে বসেন।
আসসালামু আলাইকুম কাকা। ওই যে ওটা মামুন ভাই বলছে, মামুন ভাই ভেজাল ভাঙ্গা দিব, বুঝছেন? এখন হ্যাঁ ভাঙ্গা দিব বলছে, ইয়া এখন আপনাকে আসা লাগবো না, ঠিক আছে? আমি দেখি আমার বিচারটা কি করে মামুন ভাই, ঠিক আছে? আমি যদি সঠিক বিচার যদি না পাই তখন আপনাকে আমি জানাবো, ঠিক আছে? ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
এই সুমন ভাই আসেন, এদিকে আসেন। আপনাদের মাঝে যে ঝামেলা হয়েছে, সুমন ভাই উনার পাঁচজন মুরব্বীর কথা বলছে যে ওনার পাঁচজন মুরব্বী থাকবো। আমি নিজে দায়িত্ব নিয়ে ওই পাঁচজন মুরব্বীরে নিষেধ করাইছি। বলছি এটা যদি সুষ্ঠু সমাধান না আসে তারপরে পাঁচজন বিচারক বলার জন্য। এখন একটা ঝামেলা হইছে, এই ঝামেলা মিট করার জন্য আজকে বসা। উনি কিন্তু পারতো সেদিন আপনার গায়ে হাত তোলার জন্য, কারণ উনি নির্দোষ ছিল। আপনি না বুঝা না শুনে কিন্তু উনার গায়ে হাত দিছেন, কলারে হাত দিছেন। তারপরে উনার মুরব্বী করে নিষেধ করতে বলছি, উনি মুরব্বী করে নিষেধ করে দিছে। অর্থাৎ উনি সব দিক দিয়ে পজিটিভ আছে। এখন আজকে যে বসছেন এটা সত্যতা যাচাই করার জন্য, কেউ কোনো মিথ্যা কথা বলবেন না।
না
2 দিন অতিক্রম হয়ে গেছে, তারপরে একদিন আপনার রাসেলরে খুঁজা পান না এই কথা বলছেন। আমার সাথে রাসেলের সাথে দেখা হয়েছে, রাসেলও কইছে কই আপনার সাথে নাকি রাসেলের কথা হয়েছে। তার মানে আপনি রাসেলরা আনেন না, রাসেলের কথায় আমি যা বুঝছি। পরবর্তীতে আপনার সাথে আমার দেখা হইলো, আমি বললাম এই ব্যাপার, রাসেলরে ওই জায়গায় দেখছি, আপনি যাওয়ার পরে রাসেলরে পাইছেন।
পাইছি।
রাসেলের সাথে আপনার কি কথা হয়েছে আপনি ভালো জানেন।
এখন প্রশ্ন হচ্ছে, সেদিন যে বিষয়টা নিয়ে ঝামেলা হয়েছে এটার সত্যতা যাচাই করা। যেহেতু রাসেল আপনার কাছে বলছে সুমনে আপনারে গালাগালি করছে, সিটিং বাটপার ধোকাবাজ, আপনারে মারবো কাটবো বিভিন্ন রকম কথা বলছে, এটা আপনার মুখের স্টেটমেন্ট, ওইটা আমরা কিন্তু শুনি নাই। আমরা কি শুনছিলাম কেউ? আমরা শুনি নাই, এটা আপনার নিজের মুখে বলছেন। এখন রাসেল যেহেতু উপস্থিত আছে, রাসেলরে জিজ্ঞাসা করেন যে সুমন কার কাছে আপনারে মারবো ফিটবো কাটবো এই কথা বলছে, রাসেলরে আপনি জিজ্ঞাসা করেন যে ওই লোকগুলা কে।
আচ্ছা, ওই দিন যে বললি যে হে আমার সিটার বাটপার কইছে, আমার মারবো কাটবো, কার কাছে কইছে এসব এগুলা?
আচ্ছা, আমি কি আপনার তো এই ধরনের কথা কইছি নাই? এই ফাও কথা কেদারে কোন?
তুই আমার কস নাই সেদিনকা?
আমি কইছি, আপনার প্রমাণ আছে যে আমি আপনার তো এই কথা কইছি?
দেখছেন, এদিন আমার থেকে এই কথাগুলা কইছে আর এখন এ ফেরত যায়। হেরে আপনি সত্যি করে জিজ্ঞাসা করেন যে সত্যি কথা কওয়ার লাগে এই জায়গা, এ মিথ্যা কইতাছে।
শুনেন, মিথ্যা কথা বলবেন না রাসেল ভাই।
হ্যাঁ।
এখানে যে ঝামেলাটা ঘটছে, এখানে মারামারির অবস্থায় চলে গেছে।
হুম।
সুমনে আমার দিক তাকিয়ে কিছু বলে নাই, স্থির হয়ে আসিল। এখন আপনি নাকি এই কথা বলছেন যে সুমন রুবেল রে গালাগালি করছে, এসাং করবো তেসাং করবো বহুত কথা কইছেন। রুবেল জিদ সামলাইতে না পাইরা পরে সুমনরা এক কলার বাইরা ধইরা এই কথা বলছে।
আর আমি হাতে এই ধরনের কথা কই না। আমি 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 কি এই ধরনের ছেলে যে মানুষের ফেস মানুষের তে লাগামু?
দেখছেন, এখন মিথ্যা কথা কইতাছে আবার এই বিষয় নিয়ে।
মা কোনোদিন সুমনেরও কইছি যে রুবেল কাকা তোর এটা করছে, আবার রুবেল কাকারে কই না যে সুমনে এটা করছে। আমি কোনো সময় কইছি এই যে এন আসি যতদিন এই যে এলাকায় চলাফেরা করি, কেউ কইতে পারবো আমার নামে একটা বদনাম? আমি কেউ নামে কইছি? এই ফাঁক কথা কি লিগা কয়?
মামুন ভাই, আপনি এরকম সত্যি কথা কইতো নাই তো এর অন খেসমু ভাই, এ সত্যি কথা ওরা না।
ওই বেটা তুই কি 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 খেসবি আমারে?
এ দাঁড়া,
তো এই ধরনের কথা কই কি লিগা?
আমি কথা বলতেছি, বস।
বসেন বসেন।
এন মুরব্বী আছে, মান ভাইয়ের সম্মান করি, মান ভাই আছে, মান ভাই বিচার ভালো দিব।
ঠিক আছে, বস, তুই বস, আমি কথা বলতেছি।
তুই আবার কই খেসবি? তুই খেসবি কে রে?
আচ্ছা এ হে,
এই আমি তো কথা বলতেছি।
না তো এই কথা কইলো কি লিগা?
আচ্ছা আমি কথা বলতেছি, ঠিক আছে।
এ তোমারে মারবো, হ্যারে মারবো, আমারে মারবো, এ কে ডাক?
আচ্ছা সেদিন যে আমার তো যে দুইবার তিনবার যে টাকা নিছে, টাকা দিছি 5,000 টাকা দেই না নাই, এই জিদ দিয়ে আমার কলা বেড়া দোষ, আপনি ওটা বিচার করেন আগে ভাই, ওটা জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই সত্য।
রাসেল যে কইলো না কথা।
টিয়া দেয় না দেখা এই কলার বেত আছে, খালি মানুষের ফেসালে এটা কোন স্বভাব?
আচ্ছা তাহলে তুই
আপনারা যেই কাজটা করছেন, আপনি দেশ গ্রামের যে সমস্ত মহিলা আছে, কিছু অধিকাংশ মহিলা আছে, এক সংসারের ঝগড়া আরেক সংসারে লাগিয়ে দেয়, কিভাবে প্যাচ লাগানো যায় এই চিন্তা ভাবনা নিয়ে সবসময় তারা চলে। ওই কাজটা আজকে আপনি করছেন। আপনি এই দুইজনের মাঝে প্যাচ বাজিয়া মাঝখানতে সরে গেছেন, সুগুলখুরি সুস্কামি করে আপনি গেছেন। এটা কত বড় যে অন্যায় করছেন যা বলার ভাষা রাখে না। আর আপনি উনার কথা শুনে আইসা উনার কলার বেড়া ধরছেন, এটা যে কত বড় অন্যায় করছেন এটাও কোনো বলার ভাষা রাখে না। কারণ কারো কান কথা শোনা মাত্রই উত্তেজিত হওয়া নিষেধ। আগে ওই কথার যাচাই করতে হয় যে এটা কি সত্য নাকি মিথ্যা। যে কাজটা করছেন এটা সবচেয়ে বড় অন্যায় এবং সবচেয়ে বড় অবিচার করছেন। এখন আজকের বিচারের ফয়সালা এটাই, রাসেল এখানে দোষী, রাসেল আপনাদের মাঝে প্যাচ লাগাইছে।
হে বেড়া থেকে আমি তিনবারে 2000 করে টাকা নিছি, কোনোদিন তো হে বেড়ার লগে আমার ঝামেলা হয় নাই। তাহলে এই মাঝখানে 5000 টাকা চাওয়ার পরে এ আসিল এন, এ লাস্টে এই কেমনে কেমনে বেজাল লাগিয়ে দিল ভাই।
আপনি কেন এটা তাকিক না করে ওনার কলা বেড়া ধরলেন, এটাই আপনার অন্যায়। এখন আপনি সত্য কথা বলবেন, আপনি কেন ওনাদের মাঝখানে প্যাচ বাজাইতে চাইলেন? সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না।
ভাই জীবনে তো বহুত মিছা তো কইছি, আজ আর কম না। ঘটনাটা হইলো আমি একদিন মানে 2000 টাকা আমার নিজের লেগে আমি ধান্দা করতে গেছি। এই জায়গায় সুমনের কোনো লাভ নাই আর লসও নাই। ওই আমার 2000 টাকা মানে ধান্দা করতে দেয় না। আমি ধান্দা দুন্দা করে খাই, আমার কাম হইলে ধান্দা করে খাও। এই লোক আমার দেয় না, আমার পেটটা চলে ধান্দা করে, আমারে দেয় না।
আপনি যদি এই সমস্ত কাজ কারবার আর এই এলাকার মধ্যে করেন, এই এলাকাতে আপনি থাকতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কথা। কেউ আপনারা রাখতে পারবো না যদি এই ধরনের অপকর্ম আপনি করতে থাকেন। কথা কি আমার বোঝা গেছে?
ঠিক আছে।
আজকের বিচারের যে রায়, রুবেল ভাই ওনার কাছে ক্ষমা চাইবেন এবং আগে যে 2000 করে টাকা নিছেন ওই টাকা কখন দিবেন না দিবেন এই কথা এখন বলবেন।
না ভাই, আমার এই টাকা লাগবো না, আমি আর হাতে দিয়ে দিচ্ছি ওই 6000 টাকা, আমার লাগবো না।
এই মানুষটারে আপনি কলারটা বাইরে ধরলেন কোন কথা?
বেজালটা তো লাগাইছে ভাই এই লোকে।
যে মানুষটা 2000 টাকা করে আপনারা তিনবার দিছে, এখন আবার স্বীকার করতেছে বা আমি হাদিয়া দিয়া দিছি, আমার টাকা লাগবে না। তারপরে এই লোকটার গায়ে আপনার হাত তোলেন, কলার বাইরে ধরলেন।
কি করবো ভাই, এই লোকে তো বেজালটা লাগাইলো।
এই লোকে বেজাল লাগাইছে। এখন আপনি হ্যাঁ বিচার করবেন, হ্যাঁ আপনার বিচার করবো, দুইজনে অপরাধী, আপনারা দুইজনে অপরাধী। আপনি ওনার কাছে আগে ক্ষমা চাইবেন, ক্ষমা চাওয়ার পরে আপনি আপনার বিচারের রায় হয়েছে, আমি জরিমানা করতেছি না, সুযোগ দিতেছে আজকে, আপনার 10 বার কান ধরে উঠবেন বসবেন এখানে, আর আপনি ওনার কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, বাস এটাই ফয়সালা।
সুমন ভাই, আপনি আমার ক্ষমা করে দিয়েন ভাই, ভুল ত্রুটি হয়েছে, আপনার লগে একটু ঝামেলা হয়েছে ভাই, ভুল বুঝাইছে অন্য একজনে, আপনার লগে আমার ঝামেলা হয়ে গেছে। তো ভাই ঠিক আছে।
সমস্যা নেই ভাই, আমার একটা কথা কি জানেন, আগে যাচাই করবেন, পরে একজনের কলা বেড়ে ধরবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই, মাথা গরম করে কারোর লগে এগুলা করা যাবে না।
চলবো না এগুলা, বুঝছেন? ঠিক আছে,
ঠিক আছে ভাই,
এখন আপনি 10 বার কান ধরে উঠেন বসেন।
না থাকুক, কান ধরে উঠে বসা লাগবো না, ঠিক আছে? এগুলো আর কোনো সময় না যাওয়া এলাকায়, ঠিক আছে? একজন দেখা যায় 10 জন খারাপ হইব,
আচ্ছা ঠিক আছে, আমার মতন এই ধরনের ফ্যাস, এই ধরনের ভেজাল বা বন্ধুত্ব কেউ নষ্ট করবেন না।
এগুলো আর কোনো সময় হইব না এলাকায়।
আমার মতন এমন ভেজালে ফেরেন না। ভেজালে আমি ফসছি, আমি বুঝছি যে ভেজালটা কত খারাপ আর কত রিস্ক। এই যে ফলে ফলে আজকে দুইটা দিন খাওয়ার নাই লওয়ার নাই ঘুরছি, কেউ দাঁড়ও যাইতারি না, মুখ যাইতারি না। তা আমার মতন কেউ এই ধরনের কাজ করেন না, সবাই আমার মতন ফেস লাগেন না। আমি দেশ গ্রামে মহিলার মতন খালি ওই জায়গার ফেস ওই জায়গায় লাগাইছি, এরা বিচারে যত আমারে শাস্তি দেয় না তাহলে আমি এই ধরনের ভেজাল আর করুম না। আপনারও কইলাম আর আপনাদেরও কইলাম, আমি আর কোনো সময় এই কাজ করুম না, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে,
আপনারা তিনজনে মাফ করে দিন, ঠিক আছে?
ঠিক আছে, বসেন।
ঠিক আছে, বসেন।
ঠিক আছে,
তো ঠিক আছে, এই কথা আপনারা যে কোনো বিষয় আগে জানবেন, জানার পরে ওটার পদক্ষেপ নেবেন। ঠিক আছে, আজকের মতো এখানে সীমাবদ্ধ।
ঠিক আছে ভাই, অনেক কষ্ট, আপনারা অনেক কষ্ট দিয়েছি ভাই।
ওকে, না ঠিক আছে, সবাই সবার মতো ভালো থাকেন।
ঠিক আছে ভাই।
ওকে ভাই।
আর রাসেল, তুমি কইছো ভাই এই ধরনের কাজ যেন সামনের দিক না হয়, ঠিক আছে?